আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমরা চলে এসেছি অনেকদিন পর দিদির সাথে গেছিলাম সোনার দোকানে। তো দেখেন মাহিন, আমি, আফসানা, আমার কাকুর মেয়ে আর আমার মেয়ে সবাই মিলে আমরা গেছিলাম সোনার দোকানে। আমি একটা চুড়ি নিতে চাইছিলাম তার জন্য, কিন্তু লাস্টে চুড়ি তো কেনা হয়নি। এই যে আমার মেয়ের জন্য একটা ব্রেসলেট কিনেছি। আর দেখেন এরা দুজন একসাথে পেয়ে কেমন লাফালাফি লাগছে, ও লাফাচ্ছে তো এও লাফাচ্ছে, কেমন মজা করছে, খুবই মজা হচ্ছে ওদের।
হাতটাই
এই যে মাম্মিকে একটু জুতো, একটা আগে আমরা জুতো দোকানে গেছিলাম, একটা জুতো কিনে দিয়েছি মাম্মিকে। আর এই চুড়িটা আমি নিতে চাইছিলাম, তা ওইটা একটু বেশি দাম, আর আমি যেটা নিতে চাইছিলাম আর ওটা আমার হাজব্যান্ডের জন্য এই যে ব্রেসলেটটা নিয়ে দিয়েছি।
এটা দেখি সুন্দর।
কেমন লাগছে আমার মাম্মির ব্রেসলেটটা। তারপরে আবার ফুচকা খাওয়ার জন্য এমন জেদ লাগিয়েছে মাহিন, তারপরে আমরা ফুচকা খেয়ে নিয়েছি। দেখেন কতগুলো, আর মাহিন অনেকগুলো ফুচকা খেয়ে আমার নিয়েও ফুচকা খাচ্ছে শুকনো, আর ও মাহিন একটু চাটনি দিয়ে ফুচকা খাচ্ছে।
মাহিন, ওই মাহিন।
দেখেন অনেকগুলো ফুচকা খেয়েছে মাহিন। এই যে আমার মেয়ের জন্য জুতো কিনেছি, জুতোগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার জন্য জুতো কিনতে চাইছিলাম, তো আর কিনিনি। এই যে জুতোগুলো আমার ভালো লেগেছিলো কমের মধ্যে। আর এক জোড়া জুতো, এই জুতোগুলো নিতে চাইছিলাম, তো নিইনি, পরে আমি নিব। আর আমার মামির জন্য এই ব্রেসলেটটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর এভাবে আমাদের পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।